মিয়া ভাই, ছোটবেলা ইন্দুরের গাতের থেকে কত পরিমাণ যে ধান বার করছি কুবায়া, এটা কিন্তু হিসাবই নাই। এখন যেহেতু বড় হয়ে গেছি, এখন কিন্তু আর শৈশবকালে ফিরে যাইতারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব শুরু করলাম, এখন দেখবাম যে কি পরিমাণ যে ধান এর ভিতরে আছে। মিয়া ভাই, উন্দুরের গাতের ডিজাইন দিতে থেকে এমন মাস্টার মাইন্ড গাত রাখবো আন্ডারগ্রাউন্ড, আপনি খুঁজা পাইতে মাথা নষ্ট হয়ে যাবো। অনেকটি গাত কিন্তু আমি কুবাইছি কিন্তু পাইছি না। মানে উন্দুরে কিন্তু সব জায়গা হইল গিয়া আপনার ধান রাখতো না, একটা আন্ডারগ্রাউন্ড আছে যেখান থেকে লোকে সহজে পাওয়া যায় না। এই যে দেখেন, এই কিন্তু একটা গাত, এই যে একটা গাত দেখছেন, মানে অনেকটি গাত আছে, কিন্তু কোন গাতটার ভিতরে যে আসলে মূলত আপনার ধানটি রাখবো এটা আপনার বুঝন লাগবো। এই আইলটার ভিতরে মূলত হয়েছে কি আপনার গর্ত করছে আর কি। এই যে দেখেন ধান কি পরিমাণ ভিতরে রাখছে, একবারে মাটি টাটি সহ। এই যে আপনারা একটু ভাঙ্গে দেখাই, তাহলে বিষয়টা আরো আপনারা বুঝতে সহজ হইব। মানে এই যে ধান যে পাইতাছি এটার ভিতরে কিন্তু আসলে এই যে ছোটবেলার যে স্মৃতিটি, এটা কিন্তু আমার মনে পড়তাছে। মানে কইলে বিশ্বাস করতেন না, মানে স্মৃতিটি মনে পড়লে ভালো লাগে আবার কষ্ট লাগে যে এই সময়টি পার করে আয়াছি, সেই সময়টি কিন্তু ভালো আছেন। শৈশবকালের যে দিনটি এটি কিন্তু অনেক ভালো আছেন, নিঃস্বাধীন ঘুরছি। এখন কিন্তু স্বাধীনতা নাই, পরিবারের ব্যস্ততা লইয়া সব মিলায় কিন্তু অনেক ঝামেলার মধ্যে। দেখুন কি পরিমাণ ধান যে ভিতরে রাখছে, আপনারা দেখলে পুরাই অবাক হয়ে যাবেন। এই দেখুন কি পরিমাণ যে আসলে ধান রাখছে, আমি আপনারা মাটিটা ভেঙে দেখাই, আগে আমি না তুলি, সুন্দর করে আপনারা দেখানোর চেষ্টা করি বিষয়টা। এই যে দেখেন কি মাস্টার প্ল্যান করে আসলে রাখছে। এই যে দেখেন অবস্থাটা, মানে ধান কি পরিমাণ ভিতরে নিচে দেখেন, মাটির ভেঙে ভেঙে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন একবারে সাজায় রাখছে উন্দুরে, দেখেন মানে অনুমতি তো নিছেই না, বেড়ানোর ধান আমার বাহের ক্ষেত, যখন আমার বাহের ক্ষেত আব্বার কাছে বোধ কইছেই না, টি ধান লয়ে গেছে গা। এই আরো অনেক ধান নষ্ট হয়ে গেছে, এটি মাটি যে ধরে তুলতাম না। এই সাইডে কিন্তু গাছটা আরো এই বাইছে, এটা একটু ভাঙ্গি চেষ্টা করি আছে কিনা, না থাকলে তো আর কিছু করার নাই। এই যে এই গাছটা কিন্তু না আরো অনেকটা গেছে, আপনারা সব টাকা তুললে আমি দেখাই যে ধান আছে কিনা। তবে এই গাছের মধ্যে একটা রিস্কও আছে কিন্তু, মানে মাঝে মধ্যে লোকে সাপ হতে হয়, তো এই কাজটা একটু রিস্কই করন লাগে, যদি সাপ থাকে তাহলে ঝামেলা। জানি না এটার ভিতরে আছে কিনা, আমি ভাঙতাছি, ভাঙ্গে দেখবো না। জাহাঙ্গীর এই সাইডে আছেন দেখতো একটু গর্তটার মধ্যে?
আছে। হ্যাঁ, আছে।
আচ্ছা, একটু আটটু কাছে আন দি। ছোট ভাইটা কইতাছে আছে। খালি শৈশবকালের স্মৃতিটা আপনারা মনে করে দেওয়া আর আমার এই লোকে মনে করা, উপভোগ করা আর কি, এটা লাগে মূলত এটা করতেছি। মানে ইন্দুরে যদি দেখে তে প্রচুর পরিমাণ মাইন্ড করবো। এই যে দেখুন ধান, কি পরিমাণ ধান নিছে। আর এমন সুন্দর করে হইল গিয়া আইলটার ভিত্তিতে হইল গাতটা করছে যাতে আমরা না বুঝি। মেয়ে ভাই, গাতটা কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়েছে না, এটার মধ্যে অনেক কিছু আসলে রাখা হয়েছে। এত দুর্নীতি যদি উন্দুরে করে আসলে কি কইতাম কয়েন, মান সেই দুর্নীতি করে উন্দুরে আর কি করবো? দুর্নীতিবাজের দেশটাই ভরা, বাইর হয়েছে উন্দুরের দোষ। মানে আন্ডারগ্রাউন্ড যারে কয়, ইন্দুরের মতন আন্ডারগ্রাউন্ড মনে হয় কোনো প্রাণী মনে হয় কথা তো না, এত সিরিয়াস আন্ডারগ্রাউন্ড করছে। এই গাতটা কিন্তু মূলত শুরু হয়েছে ওই যে এন থেকে, এন থেকে শুরু হইয়া এই যে দেখুন কি সুন্দর করে এই বানছে। এখনো কিন্তু গাত শেষ হয়েছে না, এই গাতটা কিন্তু আসলে হেবা গেছে। কিন্তু আমি পলিসিটা খালি দেখাইলাম কি পরিমাণ দুর্নীতিবাজ উন্দুর। আসলে এরার বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেম কিনা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারতেছি না, আপনারা কমেন্ট বক্সে সিদ্ধান্ত দেন যে। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন যে। তে যাই হোক, মিয়া ভাই বুবুর আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক, ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না কেন।